অনেকের টিকিট হইতেছে না, ম্যানপাওয়ার কার্ড হয়ে আছে, এখনো পর্যন্ত টিকিট হয় না। যখন এজেন্সির সাথে কথা বলে, এজেন্সিরা বলে বর্তমানে টিকিটের রেট নাকি অনেক বেশি। এটা কতটুকু সত্যি? অনেকের ম্যানপাওয়ার কার্ড হয়ে আছে, এখনো পর্যন্ত ফ্লাইট হয় না, এখনো পর্যন্ত টিকিট এজেন্সি কাটে নাই। তো যখন এজেন্সিকে ফোন দেয়, এজেন্সি বলে বর্তমানে এখন টিকিটের রেট অনেক বাড়তি, তাই এখন আমরা টিকিট কাটি না। তো এখন বর্তমানে টিকিট কাটে না, তো এটার জন্য কি আপনাদের কোনো সমস্যা হবে? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এ নিয়ে। অবশ্যই আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ, ভিডিওটা টান হাতছা করবেন না, কিছু বুঝতে পারবেন না, পরবর্তীতে কিন্তু অনেক ঝামেলা হবে। তো দেখেন, যেসব এজেন্সি বলতেছে বর্তমানে টিকিটের রেট বেশি, তাহলে আপনাকে ভাবতে হবে উনি টাকা খাওয়ার জন্য আপনার সাথে এসব কথা বলতেছে। আমি আজকে কথা বলছি আমার এজেন্সির সাথে, আমি কথা বলে এই ভিডিওটা আমি বানাইতেছি যে টিকিটের রেট কি বেশি কিনা। উল্টা আমার এজেন্সি বলছে টিকিটের রেট এখন বর্তমানে কম, এখন কিন্তু সব টিকিটের রেট কম, এখন কিন্তু টিকিট হয়। তাই অবশ্যই বুঝতে পারছেন, যারা নতুন করে সৌদি আরবে যাবেন এজেন্সিকে বলবেন টিকিট তাড়াতাড়ি কাটার জন্য। টিকিটের রেট এখন বর্তমানে অনেক কম, খুব সহজে টিকিট কাটতে পারবেন, টিকিটের রেট অনেক কমে গেছে, আগের অনুযায়ী অনেক টিকিটের রেট এখন বর্তমানে কম। তাই অবশ্যই যাদের ফ্লাইট হয়ে যা মানে ফ্লাইট হয়ে যাবে যাবে ভাব, তাদের খুব তাড়াতাড়ি টিকিটটা কেটে ফেলান। যাদের ম্যানপাওয়ার কার্ড হয়ে গেছে তারা খুব তাড়াতাড়ি টিকিট টিকিটটা নিয়ে নেন, তাহলে আপনাদের চিন্তা যাবে।